محمد وعلى آل سيدنا। মুআজ্জাজ ওয়া মুকাররম শায়েস্তাগঞ্জ পশ্চিম বিরামচর সুন্নি যুব সংঘের উদ্যোগে কবরবাসীর স্মরণে পঞ্চম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের উদ্বোধক আলহাজ মোহাম্মদ ফখরুল মিয়া সাহেব, বিশেষ আকর্ষণ মুজাহিদ আহলুস সুন্নাহ আহলুস সুন্নাত ওয়াল জামাতের সহ মহাসচিব হযরত আল্লাহ মাওলানা ইসমাইল হোসেন নোমানী সাহেব, হাফেজ মাওলানা আব্দুল মতিন আল জামি সাহেব, হাফেজ মাওলানা মোজাম্মেল হোসেন রব্বানী সাহেব, মাওলানা মুফতি হারুনুর রশিদ সাহেব, মাওলানা ডাক্তার আব্দুল কাদের সাহেব, মাওলানা হাফেজ মুজাহিদ আহমদ মানিক সাহেব, সার্বিক সহযোগিতায় এলাকাবাসী, মাহফিল পরিচালনায় পশ্চিম বিরামচর সুন্নি যুব সংঘ। যেই মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে আজ এই অনুষ্ঠান মাহফিলে আসার সুযোগ দিয়েছেন, এই জন্য শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নূরানি কদম উম্মত হিসাবে আল্লাহ পাক তান সকলে আবারও পড়ি আলহামদুলিল্লাহ। রাস্তায় গাড়ির কারণে একটু বিলম্ব হয়েছে, এখান থেকে আমি আবার একটু সুতাঙে যাব, সেখান থেকে আবার রাত্রি রওনা দিয়ে চাঁদপুর যাব, কালকে দিনে প্রোগ্রাম, আবার রাত্রে কুমিল্লাতে, এর পরের দিন আবার যাব রংপুর। আপনারা এই এলাকার মানুষ আমাকে খুব নিয়মিতভাবে পাচ্ছেন, আর আমিও এই এলাকায় খুব বেশি মাহফিল দিয়ে থাকি, কারণ হবিগঞ্জের মাটি সুন্নিয়তের খাঁটি। আমরা সুন্নিরা কি এক না দুই?
পীর মাশায়েখরা কি এক না দুই? রাজনৈতিক বৃহত্তর সুন্নি জোট কি এক না দুই? আমরা এতদিন একটু বিচ্ছিন্ন ছিলাম, কিন্তু এখন আমরা পরিস্থিতির আলোকে সীসাডালা প্রাচীরের চাইতে আরো শক্তিশালী হতে যাচ্ছি। বলেন, রহমত দেওয়ার মালিককে, নিয়ামত দেওয়ার মালিককে? এই দেশ সুন্নিদের দেশ। সুন্নিরা বানের জলে ভেসে আসা কচুরি পানা নয়। খানকায় ছিল বলে দুর্বল ভেবেছ, কিন্তু সুন্নিরা মূলত ভদ্র, তাই বলে দুর্বল নয়। এই দেশে ইসলাম আনছেন আল্লাহ, আল্লাহর অলিগণ। যারা অলি আল্লাহর পক্ষে আছে এই দেশের জমিন তাদের। যারা অলি আল্লাহর মাজার ভাঙতে চায় তারা দখলদার।
বাদামিয়া
এই জন্য আপনাদের খেদমতে আমার আরজ থাকবে, আমরা কখনো লাল চক্ষুকে ভয় পাই না,
বললে দুটো লাইট
কারণ আমাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য মুবারক। এই কথাগুলো উড়িয়ে ফেলে দিবেন না।
না না প্রেম করে লাভ নাই।
প্রেক্ষাপট এই কথাগুলো আমাকে বলতে বাধ্য করেছে।
কত বেড়া তে বাসা
আপনারা অনেক সময় বুঝেও বোঝেন না। আমরা সুন্নিরা যদি শুধুমাত্র এক থাকতাম তাহলে এই দেশের রাজ কায়েম আমরাই করতাম।
থাকবো
এখন বর্তমান দেশটা চলতেছে রাজনৈতিক শক্তির উপরে। আমরা যদি নরম ভাষায় কথা বলি আমরা দুর্বল মনে করি, অথচ একটা কোটিপতির ভোটের যে মূল্য আমাদের সেই ভোটের মূল্য। তো আমরা সেই মূল্যগুলো আরেকজনকে হস্তান্তর করে দেই, যেই জন্য আমাদের কাঁধের উপরে বসে বসে আমাদেরকে শুধু ব্যবহার করে, কিন্তু মূল্য দেয় না। কোরআন শপথ করে কসম কাটার দরকার যে আমরা সুন্নির ভোট এখন সুন্নির দিব। রাষ্ট্র আমাদেরকে মূল্যায়ন করবে, আমাদের মাজারগুলো সুরক্ষা থাকবে। ওই মাজার ভাঙ্গার জন্য চোখ তুলে তাকালে চোখ উপড়ে ফেলে দিতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? সাহস থাকলে নাসিরুদ্দিন শিবাসরার মাজার আসো, আসতে সময় দিব কিন্তু যাইতে সুযোগ দিব না। এই কথাগুলো আমাদেরকে এখন বলতে বাধ্য করেছে। এখন অনেকে বলবেন যে আপনি যেভাবে কথা বলেন, কেউ যদি আপনাকে কিছু কয়, আমরা ঐক্যবদ্ধ, আমরা এখন বিচ্ছিন্ন নয়, আমরা লড়াই করে সংগ্রাম করে আমাদের অধিকারকে আমরা আদায় করে নিব।
টোস্ট বিস্কিট খেয়ে আর চা পান করে আপনাদের মূল্যবান ভোটটাকে নষ্ট করবেন না। যারা সুন্নিয়তের পক্ষে কথা বলবে, যারা কাগজে কলমে লিখে দিবে যে আমি ক্ষমতায় থাকলে আমার নির্বাচনী এলাকায় কোন মাজারকে আক্রমণ করতে পারবে না, কোন লাশের গায়ে কেউ আগুন দিতে পারবে না, কোন সুন্নিদেরকে কেউ ক্ষতি করতে পারবে না, আমরা তাদেরকে সমর্থন দিব। লিখিত দিতে হবে, মুখের কথা বিশ্বাস করি না। আমরা কি ফালাই দেবেন না কেউ? সংখ্যা কি কম? এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। বলুন, যাওয়ার জায়গার নামটা কি? হিসাব দিতে হবে কি হবে না? এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, এক থাকবেন। যখনই কোনো সুন্নিয়তের স্বার্থে, এই যে আজকে যেভাবে আসছেন, কালকে যদি একজন এসে কয় কালকে একটা আমাদের সুন্নিদের রাজনীতি মিটিং আছে, আব্বাটা একটু আনন্দিত হবে। এমন সুন্নি আমার এখন আর দরকার নাই। আমার ওয়াজ আসলে লক্ষ লক্ষ লোক, হাজার হাজার লোক আসবেন, মারহাবা বলবেন, আমার ভক্ত দাবি করবেন, সুন্নিয়তের ভক্ত দাবি করবেন। আর রাজনীতির সংকটে, দেশের দুর্যোগে, সুন্নিয়তের কল্যাণে, অস্তিত্বের মোকাবেলায় লড়াই করবো আমরা, রক্ত দিব আমরা, জেল খাবো আমরা, মামলা খাবো আমরা। আর আপনারা তখন গ্যালারিতে দাঁড়ায় দাঁড়ায় দূরে থাকবেন, আপনার মতো সুন্নি আগামীতে আমার দরকার নাই। হাতে হাত রাখুন, এক থাকেন, আমাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না। যদি বিচ্ছিন্ন হয়ে যান, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, আমিও ক্ষতিগ্রস্ত হব, সুন্নিয়তের ক্ষতিগ্রস্ত হবে। আওয়াজ করে বলুন, আমরা সত্যের সন্ধানে নির্ভীক সৈনিক হয়ে আগামীতে পথ চলতে চাই কি চাই না? কথাগুলো বলছি প্রেক্ষাপটে এসেছে এই জন্য। আমি এইভাবে আগে কি কখনো কথা বলেছি? এখন কেন বলছি? রাষ্ট্রযন্ত্র আমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট সুন্নিদেরকে মাইনাস করে দিয়েছে। আর মনে মনে ভাবতেছে যে আয়ালই মাজার ঘুরাই দিব,
ওই তো না, ওই তো না, এরকম সুযোগ হইতো না।
আর বাড়ি বাড়ি হাইটটা হাইটটা জান্নাতের টিকিট বেচতেছে। কথা কন ঠিক না বেটি? কে কে দিয়েছে? গত পরশুদিন ভূমিকম্প হয়েছে না?
আমি দিতে পারলাম না।
একদল বক্তব্য দিতেছে, আমরা যদি ক্ষমতা পাইতাম পারি তাহলে এমন ব্যবস্থা করবো যাতে ভূমিকম্প কোনোদিন এই দেশে ক্ষতি করতে না পারে। এটা কি কাপড় ব্যবসা না ধর্ম ব্যবসা? একমাত্র সুন্নিরাই করে মদিনাওয়ালার প্রেমের ব্যবসা। আমরা মাঠের মধ্যে নাই, খানকাত মুরিদের অভাব নাই, বুড়াবুড়ির সময় পাঁচটাও নাই। এগুলোর দিন শেষ। আজকে থেকে শুরু করেন।
শুরু শুরু শুরু
আজকে থেকে কি শুরু? যে আমরা আলাদা থাকবো। যদি আমরা এক থাকতে পারি, রাষ্ট্রযন্ত্র আমাদের জুতার মধ্যে জিব্বা দিয়ে লেহন দিয়ে জুতা পরিষ্কার করে দিতে বাধ্য হবে।
আমি তো আছি, মরছি না তো এখনো, চিন্তা করেন না। এমনকি বাপের শক্তি নাই সুন্নিদেরকে ট্যাগ লাগিয়ে একটা কিছু করার চেষ্টা করে। জবাব দেওয়ার মতো হিম্মত ইনশাল্লাহ আমাদের আছে। শুধু আমি না, এরকম লক্ষ লক্ষ লোক আছে। বলুন, হায়াতের মালিক কে? ইজ্জতের মালিক কে? মাহফিলে এনেছেন কে? আল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নীতির বিসর্জন দিও না, আমার উপর অগাধ অবিচল আস্থা রাখো আর হৃদয়ে ঈমানটা রাখো, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
মাইনা ডাক দে, মাইনা ডাক দে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পৃথিবীর মানুষ, মানুষ রে মানুষ, তোমরা নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। আপনারা জবান খুলে বলুন, আমরা কি মুমিন না মুনাফিক? মুমিনের দাম কম না বেশি? এই আওয়াজে মানি না, জোরে বলো, কম না বেশি? বাড়াইছে কে? ইন।